হিসেবে তালিকা ভুক্তির জন্য একজন প্রার্থীর সর্বনিম্ন বয়স কত? ক বাইশ, খ একুশ, না তিরিশ, গ চব্বিশ, গ একুশ। দেখি, ইতিমধ্যে দেখতে পাচ্ছি সহজ প্রশ্ন, অনেকেই উত্তর দিয়েছেন। কামরুন নাহার একুশ, ফরহাদ হোসেন তাজ, আশরাফুল আলম, রাজীব বিশ্বাস রাজু, এমডি আইয়ুব আলী, সুমন সরকার। হ্যাঁ, আপনারা একাধিকবার কমেন্ট করবেন, কারণ হচ্ছে এখানে যত বেশি কমেন্ট করবেন প্রশ্নটা কিন্তু আপনার একদম আত্মস্থ হয়ে যাবে, একদম প্রশ্নটা আত্মস্থ হয়ে যাবে। যত বেশি কমেন্ট করবেন তত বেশি প্রশ্নটা আপনার লেখা হয়ে যাবে। তাহলে অ্যাডভোকেট হিসেবে একজন ব্যক্তির সর্বনিম্ন বয়স হচ্ছে, অর্থাৎ একজন ব্যক্তি যদি একুশ বছরের নিচে হয়, আইন পাশ করেন, তাহলে কিন্তু তিনি অ্যাডভোকেট তালিকাভুক্ত হবেন না। তার সর্বনিম্ন বয়স হতে হবে একুশ বছর, ঠিক আছে? তার সর্বনিম্ন বয়স হতে হবে কত বছর? একুশ বছর। অ্যাডভোকেট হিসেবে তালিকাভুক্তির জন্য একজন প্রার্থীর বয়স হচ্ছে সর্বনিম্ন একুশ বছর। এখন প্রশ্ন হচ্ছে, আইনজীবী হওয়ার যে একুশ বছর যে এই যে বলল, এই যে এই কথাটা কোথায় আছে, কত অনুচ্ছেদে আছে, কত অনুচ্ছেদে দেখি কে বলতে পারেন কত অনুচ্ছেদে এই বিষয়টা বলা আছে, কত অনুচ্ছেদে বলা আছে। এখন প্রশ্ন হচ্ছে যে আইনজীবী হওয়ার সর্বনিম্ন বয়স হচ্ছে একুশ বছর, এই বিষয়টা বার কাউন্সিল এর কত অনুচ্ছেদে বলা আছে? রাজীব বিশ্বাস রাজু সাতাশ, কামরুন নাহার সাতাশ, এমডি আইয়ুব আলী সাতাশ। তাহলে আমরা আপনাদের উত্তর সঠিক বলে ধরে নিচ্ছি সাতাশ। তাহলে সঠিক উত্তর হচ্ছে একুশ বছর, একুশ বছর সর্বনিম্ন বয়স, এবং এটা বলা হচ্ছে সাতাশ অনুচ্ছেদে, অর্থাৎ আইনজীবী হওয়ার যোগ্যতা, আইনজীবী হওয়ার যোগ্যতা এবং অযোগ্যতা সম্পর্কে কোথায় বলা আছে? আইনজীবী হওয়ার আইনজীবী হওয়ার যোগ্যতা অযোগ্যতা সম্পর্কে বলা আছে কোথায়? সাতাশ অনুচ্ছেদে, সাতাশ অনুচ্ছেদে বলা হচ্ছে। তাহলে এই সাতাশ অনুচ্ছেদে কি বলা হচ্ছে যে সর্বনিম্ন বয়স হতে হবে একুশ বছর। আপনাকে কি করতে হবে? আইনের ডিগ্রি থাকতে হবে, চার বছরের ডিগ্রি অথবা দু বছরের একটা আইন বিষয়ে যে কোনো বাংলাদেশের স্বীকৃত যে কোনো আইনের একটা স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা আইন কলেজ থেকে আপনাকে আইনের ডিগ্রি প্রাপ্ত হতে হবে, অথবা বিদেশে বাংলাদেশের অনুমোদনী বিদেশে যে কোনো ইউনিভার্সিটি বা আইন মহাবিদ্যালয় যাই হোক, আপনাকে আইন বিষয়ে আপনার ডিগ্রি থাকতে হবে। এবং কি করতে হবে, বার কাউন্সিলের যে নির্ধারিত পরীক্ষা, এই পরীক্ষায় আপনাকে অংশগ্রহণ করে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ওকে।